পাস্তা যদি রান্না করতে হয় তাহলে ঘরোয়া উপকরণ দিয়ে একদমই হুবহু রেস্টুরেন্ট স্টাইলে পাস্তাটা এভাবে রান্না করতে পারেন। এই চিকেন পাস্তাটা আমার বাসায় সবার অনেক বেশি পছন্দ, খেতে কিন্তু খুব ভালো লাগে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এখানে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, সয়া সস, টমেটো সস, তারপর আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি, একটু লেবু রসও দিয়েছি। এগুলাকে যতক্ষণ না পাস্তাটা সিদ্ধ হয় ততক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এরপরে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে লবণ আর তেল দিয়ে পাস্তাটাকে আমি দশ মিনিট সিদ্ধ করে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু টক দই দিয়েছি, লবণ দিয়েছি। এরপরে যেই পানিটা ভালো করে বলক করছে আমি এখানে কিছু গাজর কুচি করে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই গাজরটাও দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু দশ মিনিটের মতো লাগে সিদ্ধ হতে। দশ মিনিট পরে কিন্তু আমি এটা উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এইভাবে একবার পাস্তা রান্না করে দিবেন, রেস্টুরেন্টে কিন্তু আর কখনো খাবেন না। আর সবাই তো অনেক বেশি বেশি খুশি হবে। মাংসটাকে ভালো করে ভেজে নিতে হবে। তেলটা ভালো করে যদি গরম করে নেন তাহলে কিন্তু কড়াইতে মাংসটা লাগবে না। আমি কিন্তু মাংসটা একদমই ভালো করে ভাজা ভাজা করে ফেলছি, করে উঠিয়ে ফেলছি। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে টমেটো কুচি দিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এইভাবে পাস্তাটা আমি সবসময় রান্না করি, ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তেলের সাথে এইগুলাকে একদমই ভাজা ভাজা করে ফেলতে পারেন। এখানে কিন্তু আমি হলুদটা ইউজ করি না, আপনারা চাইলে দিতে পারেন। আমার মনে হচ্ছিলো হলুদ না দিলেও চলবে। এটাকে দেখেন আমি একদমই ভালো করে ভাজা ভাজা করে ফেলেছি। এবার যে তেল ওঠা হয়ে গেছে, এখানে আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে সেই চিকেনটা দিতে পারেন। এখানে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন, কিন্তু ক্যাপসিকামের ফ্লেভারটা আমার বাসার কেউই পছন্দ করে না। আমার আমারও কিন্তু ক্যাপসিকামের ফ্লেভারটা তত বেশি ভালো লাগে না, তারপরও রেখে দিয়েছি, যদি কখনো আবার খেতে ইচ্ছা করে তাহলে খাবো। এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম, কেটে দিয়েছি। আপনারা চাইলে যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে শুকনো মরিচের গুঁড়াটাও দিতে পারেন। এবার হচ্ছে যে পাস্তাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাটা দিয়ে নিলাম। এই পাস্তা খাওয়ার পরে সবাই এত বেশি প্রশংসা করছে যে ভাষায় বলতে পারতেছি না যে এত বেশি প্রশংসা। আর যদি গেস্ট চলে আসে হঠাৎ তাহলে কিন্তু গেস্টের এভাবে রান্না করে দিতে পারেন, খেয়ে অনেক বেশি পছন্দ করবে। দশ টাকার বিশ টাকার পাস্তা দিয়ে কিন্তু আপনি এরকম গেস্ট বিদায় করতে পারবেন। এরপর আমি নুডলসের মশলা দিয়ে নিছিলাম, এখানে অন্য কোনো মশলা ছিল না দেখে আমি একটা নুডলসের মশলা দিয়ে নিলাম। এত বেশি মজা ছিল। আপনারা চাইলে এখানে টমেটো সস, সয়া সসও দিতে পারেন। যদি এগুলো হাতের কাছে না থাকে তাহলে দিতে হবে না, আর দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, আর খেতে কিন্তু দারুণ মজা ছিল। আপনারা একবার হলেও এই ঈদে এইভাবে গেস্টের জন্য রান্না করবেন, খেয়ে সবাই অনেক বেশি খুশি হবে। আর আমার তো অনেক বেশি ভালো লাগে, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।